নেইমার নয়, ব্রাজিল দলে মূল ভরসা হতে পারেন নতুন এই তারকা ফুটবলার। এই মার্চ মাসে কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচ খেলার জন্য মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল। আর এই দুই ম্যাচের জন্য বাংলাদেশ সময় গত রাত 8টায় একটি স্কোয়াড ঘোষণা করেন কোচ দরিভাল জুনিয়র। স্কোয়াডে জায়গা পেয়েছেন ব্রাজিলিয়ান সুপারস্টার Neymar জুনিয়র। প্রায় 2 বছর পর নেইমার জুনিয়র ব্রাজিলের স্কোয়াডে ফিরেছেন। এটা নিয়ে ভক্তরা যেমন খুশি হয়েছে, তেমনি দুঃখ প্রকাশ করছে স্কোয়াডের অন্য অন্য সদস্যদের দেখে। অনেকেই অনেকভাবে এই স্কোয়াড নিয়ে মন্তব্য করছেন। কারো কাছে এই স্কোয়াড ঠিকঠাক আছে, আবার অনেকেরই স্কোয়াড পছন্দ হয়নি। অনেকেই বলছেন এই স্কোয়াড নিয়ে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে পারবে না ব্রাজিল। তবে অনেকের মতে স্কোয়াডের মেইন ভরসা নেইমার জুনিয়র। হ্যাঁ, আসলে ব্রাজিলের বর্তমান স্কোয়াডের একমাত্র ভরসা নেইমার জুনিয়রই। শুধু বর্তমানে না, গত এক যুগ ধরেই ব্রাজিলের ভরসা এই নেইমার জুনিয়র। তবে এই দলে নেইমারের চেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আরেকজন প্লেয়ার। নেইমার হলো একজন স্ট্রাইকার। তিনি ব্রাজিল জাতীয় দলে প্লেমেকার হিসেবে দায়িত্ব পালন করেন। তার উপর দলের ভার থাকবে। তবে নেইমার একা তো আর দলের আক্রমণ ভাগ এবং ডিফেন্স লাইন সামলাতে পারবেন না। নেইমার আক্রমণ ভাগের দায়িত্ব নিলেও রক্ষণ ভাগের দায়িত্ব নিতে হবে আরেকজনকে। ব্রাজিলের মূল সমস্যা এটাই, রক্ষণ ভাগে তেমন কোনো ভালো প্লেয়ার নেই। দানিলো এবং মার্কুইনহুস অভিজ্ঞ প্লেয়ার হলেও তাদের পারফরমেন্স তেমন ভালো না। তবে এই খারাপ রক্ষণ ভাগের ভরসার প্রতীক হতে পারেন আরেকজন ফুটবলার। তিনি হলেন দলের নতুন জায়গা পাওয়া মুরিলু। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মুরিলু। তাকে বলা হয় ব্রাজিলের দ্বিতীয় Thiago Silva. Murillo Thiago silver মতো সেন্টার ব্যাকে খেলে থাকেন। কেন তিনি নেইমারের থেকেও ব্রাজিল টিমে বর্তমানে মূল ভরসা হতে পারেন তারই ব্যাখ্যা এখন দেখে নেওয়া যাক। মুরিলু প্রিমিয়ার লিগে নটিংহাম ফরেস্টের হয়ে খেলেন। আপনি যদি প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলের দিকে তাকান তবে দেখবেন যে তারা 3 নম্বরে আছে। ইংলিশ প্রিমিয়ার লিগে পয়েন্ট টেবিলের 3 নম্বরে থাকা চারটিখানি কথা নয়। আর এর পিছনে মূল কারণ নটিংহাম ফরেস্টের ডিফেন্স লাইন, আর তাদের ডিফেন্সের মূল ভরসা এই মুরিলু। এই টিমের হয়ে দুর্দান্ত সব ডিফেন্স করেছেন মুরিলু। ব্রাজিলের রক্ষণভাগের এক সময়কার অবিচল নেতা ছিলেন তিয়াগো সিলভা। তার অভিজ্ঞতা ও দক্ষতা দলের জন্য অমূল্য ছিল। নতুন প্রজন্মে সেই ভূমিকায় মুরিলু এগিয়ে আসতে পারেন। তিনি শুধু শক্তিশালী ডিফেন্ডারই নন, বরং আধুনিক সেন্টার ব্যাকদের মতো বল পায়ে স্বচ্ছন্দ, পাসিংয়ে দক্ষ ও আক্রমণ তৈরি করতেও সক্ষম। এই মুহূর্তে ব্রাজিলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো রক্ষণভাগের স্থিতিশীলতা ফিরিয়ে আনা। নেইমার আক্রমণ ভাগের দায়িত্ব নিলেও রক্ষণ সামলানোর জন্য কাউকে সামনে আসতে হবে। সেই জায়গায় মুরিলুর গুরুত্ব অনস্বীকার্য। দেখেন, নেইমার জুনিয়র আক্রমণ ভাগের দায়িত্ব পালন করবে, তাকে সঙ্গ দেওয়ার মতো অনেকেই আছেন। Vinicius Junior, Raphinha, Rodrygo, Savinho এরা সবাই নেইমারকে দারুণ সঙ্গ দিবে। তবে মুরিলুকে সঙ্গ দেওয়ার মতো তেমন ভালো পারফর্মার কেউ নাই, তাকে একাই এই দায়িত্ব পালন করতে হবে। তাই বলা যায় এই বাছাই পর্বে ম্যাচগুলোর জন্য নেইমারের পাশাপাশি ব্রাজিলের আসল ভরসা হতে পারে মুরিলু। তা আপনি আমার সাথে একমত কিনা তা কমেন্টে জানিয়ে দিন।